তুফান কই আর দরদ কই? তুফানের সঙ্গে আপনারা দরদকে কেন মিলাচ্ছেন? দরদের সঙ্গে তুফানকে কেন মিলাচ্ছেন? দুইটা দুই প্যাটার্নের সিনেমা, দুইটা দুই গল্পের সিনেমা, দুইটা দুই ডিরেক্টরের সিনেমা, দুইটা দুই শাকিব খান ব্যতীত সব আর্টিস্টই চেঞ্জিং এর সিনেমা। সো তুফানের সাথে দরদকে কেন মিলানো হচ্ছে? Toofan is large scale, Darad definitely large scale. But আমি যেটা মনে করি এজ এ শাকিব ভক্ত হিসেবে বলেন, কন্টেন্ট ক্রিয়েটর, what ever that, মানে কারোর সাথে কারো কম্বিনেশন থাকা উচিত না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদেরই সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। শাকিব খানের দরদ সিনেমা মুক্তি পেয়েছে, মুক্তির দিন থেকেই ফাটাফাটি সেল, ঈদের বাহিরে বসে ঈদের মতো একটা উৎসব ক্রিয়েট হয়ে গেছে। সো সে জায়গা থেকে কিছু হলে বাজা যাচ্ছে, সত্যি কথা না, অস্বীকার করার কিছু নেই, বাট ম্যাক্সিমাম হলে কিন্তু সুপার যাচ্ছে, বাম্পার যাচ্ছে। সব হলে যে শাকিব খানের সিনেমা টানবে, this is not necessary. So সেই জায়গা থেকে না যাই। সো অনেক দর্শক কিংবা অনেক ভক্তরা তুফানের সঙ্গে গোলমাল পাকিয়ে ফেলতেছেন যে তুফান রায়হান রাফি কি বানাইছে, হ্যাঁ, আর দরদ মামুন এটা কি বানাইছে, গজামিল একটা ফালতু সিনেমা বানাইছে মামুন, তুফানের সঙ্গে যায় না। ভাই একটা জিনিস কি, দুইজনের ডিরেক্টর, দুইটা সিনেমার ডিরেক্টর দুইজন। যেমন তুফানের ডিরেক্টর যেমন হচ্ছে আমাদের রাফি ভাই, দরদের ডিরেক্টর হচ্ছে মামুন ভাই, রাজকুমারের ডিরেক্টর হয়েছে আমাদের হিমেল ভাই, লিডারের ডিরেক্টর হয়েছে আমাদের তপু ভাই। সো চার সিনেমার ডিরেক্টর চারজন। সো চারটা সিনেমা কিন্তু কম, মানে আপনি কম্পেয়ার, কোন সিনেমার সাথে কোনোকে কম্পেয়ার করতে পারবেন। তবে হ্যাঁ, আপনি যদি মানে আমি এজ এ আমাকে প্রশ্ন করা হয় যে ভাই গুণগত মান কোনটা বেটার, মানে তুফান, প্রিয়তমা, রাজকুমার, দরদ কোনটা, লিডার, তো আমি বলবো যে গুণগত মান যদি মানে ধরতে হয় তাহলে আমি বলবো যে তুফান। এটা আমার ব্যক্তিগত অপিনিয়ন। বাট কোনো সিনেমার সাথে কোনো সিনেমাকে কম্পেয়ার করা উচিত না। কারণ যেমন দরদের যে থিম তুফানের সাথে যাবে না, তুফানের যে থিম দরদের সাথে যাবে না, তুফানকে তুফানে শাকিব খানকে যেভাবে দেখানো হয়েছে দরদকে সেভাবে দেখানো হয় নাই, রাজকুমারের শাকিব খানকে যেভাবে দেখানো হয়েছে প্রিয়তমাতে দেখানো হয় নাই, প্রিয়তমাতে শাকিব খানকে যেভাবে দেখানো হয়েছে লিডারে দেখানো হয় নাই। সো পাঁচ পাঁচটি সিনেমা পাঁচটা প্যাটার্নের সিনেমা। সো পাঁচটা সিনেমায় যে সবার ভালো লাগতে হবে, this is not necessary, this is not like that. But কখনো কোনো সিনেমার সাথে কাউকে কম্পেয়ার করা ঠিক না। মামুন ভাই একটা সিনেমা অনেক কষ্ট করে বানাইছে, উনি একশো দুই ডিগ্রি জ্বর নিয়ে সিনেমাটা শ্যুট করছে বেনারসে। আপনারা জানেন যে সিনেমাটা আসলে আমি আমি খারাপ বলবো আসলে ব্যাপারটা তা নয়। আমাদের এই দেশের যে সিচুয়েশন, বর্তমান যে প্রেক্ষাপট, সো সেই প্রেক্ষাপটে সিনেমা রিলিজ করা, লার্জ স্কেলের সিনেমা, বিগ বাজেটের সিনেমা, এটা ভাই সত্যি কলিজা লাগে, সত্যি টু বি অনেস্ট কলিজা লাগে। সো যে কলিজাটা মামুন ভাই দেখাইছেন, সো সব কিছু মিলিয়ে আমি বলবো যে ভালো ছিল আসলে। একটা সাহসিংয়ের একটা ব্যাপার স্যাপার ছিল, সাহস দেখো ফাইন, আমিও দেখো পারি, আমিও নতুন কিছু করতে পারি, আমিও দারুণ কিছু দেখাতে পারি। সো এটা মামুন ভাই করে দেখাইছে। সো এটা নিয়ে তুফানের সাথে কম্পেয়ার করা, আমি হ্যাঁ আমি এটা পছন্দ করি, আমি ব্যক্তিগতভাবে পছন্দ করি না, বাট এটা নিয়ে দেখতেছি ফেসবুকে বেশ লেখালেখি হচ্ছে, কারণ তুফান রিলিজ পর দরদ রিলিজ, এরকম বাজে অভিনয় শাকিব খানের, মানে নানা রকম মানুষ নানা রকম কথা বলতেছেন। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে, শাকিব ভাই অভিনয়ের দিক দিয়ে নিজেকে ডে বাই ডে ইমপ্রুভ করে যাচ্ছে আনডাউটলি। সেটা হোক তুফান, সেটা হোক দরদ, সেটা হোক রাজকুমার, সেটা হোক প্রিয়তমা, সেটা হোক লিডার, what ever that, উনি এক একটা সিনেমাতে এক একটা স্টাইল অভিনয় করতেছেন। মানে উনার অভিনয়, উনি কি অভিনয় করছেন না বাস্তবে কথা বলছে, সেটা আসলে আমরা পর্দায় খুব মিস, মানে খুব কনফিউশনে ভুগি যে আসলে শাকিব ভাই সিনেমা দেখতে গেলে এখন কিন্তু মানে পর্দায় চোখ রাখতে হবে, কিন্তু সিনেমার গল্প আঁকামাতা বোঝা যায় না সিরিয়াসলি। তো সেই জায়গা থেকে একটা দারুণ কন্টেন্ট আমাদেরকে মামুন ভাই দিয়েছে। মামুন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনি সাহস দেখিয়েছেন। সিনেমা চলছে কি চলছে সেটা পরের ব্যাপার। আচ্ছা, সবাইকে বলছি ওই কম্পেয়ার ব্যাপারটা নিয়ে এসেন না। তুফান এসে তুফান, মানে এটা জাস্ট অন্যদিকে অন্য মাসালাদার cinema. Darad is a totally family drama cinema. So কারোর সাথে কারো কম্পেয়ার হবে না, কারোর সাথে কারো কোনো মিল হবে না। যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো দয়া করে দরদকে হলে গিয়ে দেখেন, সিনেমা হলে যান, সিনেমাটাকে সুপার ডুপার বাম্পার হিট করেন। যেভাবে চলছে এটা ব্লকবাস্টারের পথেই হাঁটছে। সো সবাইকে বলবো দরদ বেশি বেশি দেখেন, বাংলা সিনেমার প্রতি কন্ট্রিবিউশন রাখেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।